15 থেকে 18 জুন ব্রাজিলের সাও পাওলো সিটিতে মেড ইন বাংলাদেশ এক্সপো 2025 অনুষ্ঠিত হবে। মেড ইন বাংলাদেশের এই এক্সপো সফল করতে এবং বাংলাদেশ ও ব্রাজিলের মধ্যে বাণিজ্য ব্যবধান কমিয়ে আনার লক্ষ্যে Brazil Bangladesh Chamber of Commerce and Industry BBCCI নেতৃবৃন্দ খুলনায় কর্মরত সাংবাদিকদের সাথে মত বিনিময় করেন। শনিবার 1 মার্চ বেলা 3টায় খুলনা প্রেস ক্লাবে বিষয়টি নিয়ে সাংবাদিকদের সাথে মত বিনিময় করেন Brazil Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের director RHM Imran Chowdhury O secretary general Mohammad Joynal Abedin. এ সময় উপস্থিত ছিলেন খুলনা প্রেস ক্লাবের আহ্বায়ক এনামুল হক, আহ্বায়ক কমিটির সদস্য আশরাফুল ইসলাম নূর সহ বিভিন্ন ইলেকট্রনিক, প্রিন্ট ও অনলাইন পত্রিকার সাংবাদিকবৃন্দ। মত বিনিময় সভায় ব্রাজিল বাংলাদেশ চেম্বার অব কমার্সের নেতৃবৃন্দ বলেন, ব্রাজিল বাংলাদেশ থেকে প্রায় 3 মিলিয়ন ডলার ইম্পোর্ট করে থাকে আর এক্সপোর্ট করে থাকে মাত্র 1 মিলিয়ন ডলার। 2 মিলিয়ন ডলার এক্সপোর্ট ঘাটতির মধ্যে আমরা আছি। আমাদের এই ঘাটতি পূরণ করতে হবে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ অনেক কমে গেছে। আমরা এই বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে চাই।